ধৈর্য নিয়ে একটু সাথে থাকেন, আমরা দেখাই দিব।
এই যে দেখেন, মানে এইটার মধ্যে রেখেছি, মানে একটু ভিন্ন ভিন্ন কালারের দেখেন। এতক্ষণ তো সাদা সাদা কালো রেড দেখাচ্ছি, এখন এটার মধ্যে ভিন্ন ভিন্ন কালার। তো যারা এরকম একটুখানি অন্যরকম কালার চাচ্ছেন তাদের জন্য দেখাবো আমি। এটা আগে দেখানো শেষ করি, ঠিক আছে? এই দেখেন, এটাও অনেক সুন্দর একটা ওড়না। ক্লোজে আসছি। এই থাকছে হচ্ছে পাড়টা, আর এই থাকবে হচ্ছে এটার আঁচলটা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চওড়া থাকবে ওড়নাটা, ঠিক আছে? এই যে দেখেন, এখন সবাই একটু জয়েন্ট থাকবেন। হ্যাঁ, আমি এখন একটুখানি ভ্যারাইটিস ভ্যারাইটিস কালার নিয়ে আসছি। এই যে প্রথমে দেখাবো এটা পার্পেল টাইপ। এই দেখেন সুতোটা দিয়ে দেখেন কি সুন্দর করে করা আছে স্টেজটা দেখেন, একটু আছে এখানে, আবার একটু লাইট কালার দিয়ে করা হয়েছে। দেখেন কি সুন্দর। আর ভিতরে স্ট্রাইপের ডিজাইনিং স্টিচটা থাকবে, দেখাই যাচ্ছে অনেক সুন্দর, অসাধারণ এই ওড়নাটা। হ্যাঁ, এটার দাম থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চওড়া থাকবে ওড়নাটা, ঠিক আছে? স্ক্রিনশট প্লিজ, অনেক সুন্দর। এই দেখেন প্রত্যেকটা ওড়না আমি সুন্দর করে দেখাচ্ছি আপুর, আপনারা সুন্দর করে দেখবেন, আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে আপনার লাইট আকাশ, এটা কি বলে আকাশি কালার, আকাশি এখন চিনেছি, এটা আকাশি কালারের মধ্যে এই থাকবে হচ্ছে পাড়, চমৎকার সুন্দর, নিচে একটা সুন্দর একটা দেখেন আঁচল করা আছে, আঁচল
কালারটা হচ্ছে আকাশি নীল।
আকাশি হ্যাঁ, ঠিক আছে না হবে, হ্যাঁ ঠিক বলতে পারছি। এই দেখেন আকাশি নীলের মধ্যে এটা চমৎকার সুন্দর থাকবে ওড়নাটা। এটা কার লাগবে বলেন তো? পাড়টাও অনেক সুন্দর, পাড়টা চমৎকার সুন্দর, ঠিক আছে? আর আঁচল তো দেখিয়েছি, আঁচল এই যে। এটা কার লাগবে স্ক্রিনশট প্লিজ, স্ক্রিনশট, ঠিক আছে? অনেক সুন্দর, মানে অনেক সুন্দর ওড়না, দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা। পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চওড়া থাকবে ওড়না। হ্যাঁ, এই যে আরেকটা দেখেন কি সুন্দর, nice nice colour, nice nice collection, অনেক সুন্দর। দেখেন ওড়নাটা, আচ্ছা, খুঁচিয়ে আছে এখান দিয়ে।
এই ওড়নাটা কিন্তু এক কালার না, দেখেন মিহি একদম স্ট্রাইপ করা, খুব সুন্দর করে স্ট্রাইপ করা আছে।
হ্যাঁ, দেখেন ভিতরে স্ট্রাইপ করা থাকবে চিকন চিকন করে, দেখাই যাচ্ছে চিকন করে একটা পাড় আছে, সুন্দর একটা আঁচল আছে। দেখেন সব মিলিয়ে ওড়নাটা জাস্ট ওয়াও। এই ওড়নাটা কার লাগবে স্ক্রিনশট দিয়ে নিবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে নিবেন। চমৎকার সুন্দর ওড়নাটা, পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চড়া থাকবে, দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অনেক সুন্দর ওড়না।
এই যে আরেকটা দেখেন কি সুন্দর কালার, সবুজ কালারের মধ্যে থাকবে এটা। এই দেখেন, দেখেছেন পাড়টা কি সুন্দর, পাড়টা চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। এটার দাম থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চড়া থাকবে ওড়নাটা, ঠিক আছে? অনেক সুন্দর, নিচে ছোট করে একটু আঁচল দেয়া আছে, অনেক সুন্দর থাকবে। স্ক্রিনশট দিয়ে নিবেন, দাম থাকবে তিনশো পঞ্চাশ। এটারও সাইডে দেখেন পাড়ের মধ্যে স্টিচ করা আছে, অনেক সুন্দর কালারটা। যারা এরকম টাইপ মানে ম্যাচিং চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তারা নিয়ে নিবেন, অনেক সুন্দর ওড়না। দাম থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চড়া থাকবে ওড়না। দেখেন যে টার্সেল দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে নিবেন। এই যে আরেকটা নীলের মধ্যে দেখেন পাড় এটা, আর পুরোটা ওড়নার মধ্যে না এরকম ডিজাইন করা, সুতোটা একটু উঠানো উঠানো থাকবে, একটু উঁচু উঁচু করা সুতোটা দিয়ে। এটাও একটা ডিজাইন, এটা অনেক সুন্দর সুন্দর একটা আঁচল করা আছে। দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে, পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চড়া থাকবে ওড়নাটা। বলেন তো এটা কার লাগবে ওড়নাটা? এটাও কিন্তু একদম ইউনিক ডিজাইন, পরলে না অনেক চমৎকার সুন্দর লাগবে।
ফিরোজার মাথায়।
আর এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে দেখেন, আমি একটু ক্লোজ আসছি। দেখেন ফিরোজা কালারের মধ্যে এই স্ট্রাইপটার মধ্যে স্টিচ করা আছে, কি সুন্দর করে কালারগুলোর মধ্যে স্টিচ করা আছে। এখান দিয়েও দেখেন স্টিচ করা, কি সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন থাকবে। এই ফিরোজা কালারের মধ্যে এটা একদম ইউনিক ডিজাইন থাকবে। সুন্দর একটা আঁচলও আছে, দেখাই যাচ্ছে, অনেক সুন্দর। বলেন তো এটা কার লাগবে? স্ক্রিনশট দিয়ে নিবেন আপুরা, তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে নিবেন। চমৎকার সুন্দর। এটা লাইভে থাকা অবস্থায় এখনো অর্ডারটা যদি কনফার্ম না করেন এটা কিন্তু শেষ হয়ে যাবে, তাহলে কিন্তু আর পাবেন না। তাই তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। অনেক সুন্দর ওড়না, দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চওড়া। এই যে আরেকটা দেখেন, এটাও ফিরোজার মধ্যে নিয়ে আসছি আমরা। এই পাটটা দিয়ে শুরু করি। দেখেন পাটটার মধ্যে কি সুন্দর করে আপনার এই যে স্টিচ করা আছে, আর স্ট্রাইপের ডিজাইনে দেখেন এখানেও আপনার স্টিচ করা আছে, দেখাই যাচ্ছে। আমি ক্লোজ করি, এই যে ক্লোজে আসছি, দেখেন ওড়না চমৎকার সুন্দর, ফিনিশিং ও জাস্ট ওয়াও, সুন্দর একটা আঁচল। এরকম টাইপের একটা ওড়না কিন্তু দেখিয়েছি, ঠিক আছে? এই যে সুতো দিয়ে যে কাজ করা আছে এখানে একটু মানে এখানে এসে তারা স্টপ করেছে, ডিজাইন করেছে, দেখেন কি সুন্দর। এই ওড়নাটা কার লাগবে বলেন তো? ওটা যার লাগবে দ্রুত ইনবক্স করবেন। লাইভে থাকা অবস্থায় আমি এখন দেখতে চাই কার কোন কোন আপুরা ইনবক্স করছে, ঠিক আছে? না হলে কিন্তু মিস করবেন আপুরা।
এই ডিজাইনটা আসলে এমন, আপনারা চাইলে দুই দিকেই পড়তে পারবেন, এদিকেও পড়তে পারবেন। যদি মনে করেন যে এই সাইডটা বাইরে রাখবেন না, সেক্ষেত্রে আপনারা এই সাইডটা বাহির সাইড দিয়ে পড়তে পারবেন। এটা ডিজাইনটা এমন ভাবে করা দুই দিকেই পড়তে পারবে।
তাই এটা কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে? মানে একের মধ্যে দুই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? <laughs> ডিজাইনও থাকবে, ওইদিকেও মানে সুন্দর থাকবে। এই যে দেখেন একটা, এটা হচ্ছে একটু লাইট আকাশি কালারের মধ্যেই বলে, লাইট কালারের মধ্যে। পাড়টা দেখেন কত তিনটা কালার দিয়ে স্টিচ করা আছে পাড়টা। আর স্ট্রাইপের ডিজাইনে ভিতরে দেখেন স্টিচ করা আছে, কি সুন্দর নিখুঁত কাজ। সুতো একদম একদম হাতে বাজবে না। আপনি তো দেখতেছেন এই আমার হাতে কতগুলি রিং আছে, এগুলো একটাও বাজতেছে না, এবং আমি সুন্দর করে কিন্তু আমি নিতে পারছি, কোনো সমস্যা নেই। তো মানে কোনো ঝামেলা ছাড়াই নিতে পারেন। চমৎকার সুন্দর এই ওড়না, পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চড়া থাকবে ওড়নাটা। দাম থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাই মিস করা যাবে না। এটাও কিন্তু দুই পাশেই পড়তে পারবেন, হ্যাঁ, এটাও দুই পাশ পড়তে পারবেন, এই, এই পাশেও পড়তে পারবেন, এই পাশেও পড়তে পারবেন, ঠিক আছে? এই যে একটা আকাশির মধ্যে দেখেন, এটার মধ্যে ভিতরে চিকন চিকন করে স্ট্রাইপ আছে। আর এই থাকছে হচ্ছে পাড়, হ্যাঁ, পাড়ের মধ্যেও কিন্তু স্টিচ আছে। অনেক সুন্দর ওড়নাটা, দেখেন তো কেমন লাগছে। স্ক্রিনশট দিয়ে নিবেন, যার যেটা ভালো লেগে গেছে বসে থাকবেন না, আর শুধু খালি দাম জিজ্ঞেস করবেন না, ঠিক আছে? ইনবক্স করবেন। হ্যাঁ, অনেক সুন্দর ওড়না পুরা, তাড়াতাড়ি নিতে হবে, হারি আপ হারি আপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ হয়ে গেলে তারপর আবারও মনটা খারাপ লাগবে যারা আপুটা পেলো না। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে। ওকে, এই যে ব্লুর মধ্যে কারা চাচ্ছেন বলেন তো সুন্দর ওড়না। এই যে দেখেন পাড়টা কি চমৎকার সুন্দর কালার, তিনটা কালার মিলিয়ে দেখেন স্টিচটা করা আছে, অনেক সুন্দর, একদম ইউনিক ডিজাইনের। তাড়াতাড়ি নিয়ে নিবেন কিন্তু, ওড়নাগুলো পরলে যে কি সুন্দর লাগবে, চমৎকার সুন্দর ওড়না। দেখেন চমৎকার সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না, তাই তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? দাম থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চওড়া থাকবে ওড়নাটা, ঠিক আছে? এই যে আরেকটা ব্লুর মধ্যে দেখেন, এই যে আরেকটা ব্লুর মধ্যে, হুম, এই যে দেখেন পাড়টা কি সুন্দর, কাঠালি হলুদ কালার, মানে কাঠালি হলুদ কালার একটা সুতো দিয়ে স্টিচ করা, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। নিচে টার্সেল থাকবে, দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চওড়া থাকবে ওড়নাটা, ঠিক আছে? তাই দেরি না করে নিয়ে নিতে হবে সুন্দর সুন্দর ওড়না। এই যে দেখেন ফিরোজা কালার, এটাও ফিরোজার মধ্যে থাকবে। এটা এখানে এই যে সুতোগুলো একটু উঁচু উঁচু থাকবে, একটু উঁচু উঁচু থাকবে, হ্যাঁ। এটাও একটা ডিজাইন, অনেক সুন্দর, সুন্দর একটা আঁচল আছে, একদম অসাম একটা ডিজাইন, অসাম একটা কালার, দেখেন একদম ইউনিক ডিজাইনের পেয়ে যাবেন। দাম থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চওড়া থাকবে ওড়নাটা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা বলেছি। এটাও একটা ডিজাইন, উঁচু উঁচু থাকবে জিনিসটা।
বলছি। আর এই ওড়নাটা দেখেন একদম মানে কি বলবো, একটা হিট কালেকশনই বলি। এটা আসার সঙ্গে সঙ্গে তো শেষ, আর এক পিস আছে। এটা শুধু এক পিস, এক পিস। এটা আছে ওয়ান পিস, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে নিবেন, আমি ওয়ান পিসই কিন্তু উঠিয়ে রাখছি, ঠিক আছে? দেখেন কি চমৎকার সুন্দর ওড়নাটা, মানে একদম সফট ওড়নাটা, মানে একদম সফট। গায়ে যে পরেছি মনে হয় যে হচ্ছে না যে আমি এটা ওড়না পরে আছি, ঠিক আছে? এখন দেখেন এটাকে বলি, ভিতরটার মধ্যে দেখেন কি সুন্দর করে দেখেন স্টিচ করা আছে, ডিজাইনটা কি চমৎকার সুন্দর। ওড়নাটা পুরাটার মধ্যেই না সুন্দর করে একটু ফাঁকা ফাঁকা করে ডিজাইনটা করেছে। দেখেন আমি একটু স্লোলি দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর থাকবে ওড়নাটা। এই ওড়নাটা কার চাই বলেন তো? এই ওড়নাটা কার চাই? তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পাঁচ হাত লম্বা, তিরিশ ইঞ্চি চড়া থাকবে ওড়নাটা, ঠিক আছে? অনেক সুন্দর একটা ওড়না, এটা কার লাগবে? স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এক পিস আছে, ওকে? অনেক।